Hello everyone, welcome to my channel কথা কাহিনী। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো ভারতে বর্তমানে কে কোন পদে আছেন। ভিডিওটি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর option D Droupadi Murmu. Next question, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর অপশন বি জগদীপ ধনখড়। নেক্সট, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর option B Narendra Modi. Next question, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর option A Amit Shah. Next question, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন ডি রাজনাথ সিং। নেক্সট, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন এ নির্মলা সীতারামন। নেক্সট, ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন বি সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন সি অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন বি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাঙ্কের গভর্নরের নাম কি? সঠিক উত্তর অপশন এ শক্তিকান্ত দাস। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? সঠিক উত্তর option C Rajiv Kumar. Next question, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? সঠিক উত্তর ওম বিড়লা। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তর option D Ajit Doval. Next question, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? সঠিক উত্তর অপশন এ রাজীব গৌবা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর option D doctor Manoj Soni. Next question, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর অপশন এ এস কিশোর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর অপশন ডি দীনেশ কুমার খাড়া। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর option A Shri Praveen Sood.
নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তর অপশন সি, বিবেক রামচৌধুরী। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবে।